হ্যালো বন্ধুরা, আমি সপ্তজিৎ। মা এখন একটু কাজে ব্যস্ত আছে বলে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। মা ডেলিভারি বয়ের থেকে পার্সেলটা নিয়ে নিল, নিয়ে এবার আসছে, নিয়ে কাটিং করতে বসবে। দেখবে কি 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 বটে, ওই লাস্টই দেখতে পাবেন। আর দরজাটা লাগিয়ে চলে ঘরকে চলে এলো, হাই করে দিল আপনাদেরকে। এবার কাটিং করতে বসলো, কেটে দেখলো কটা রয়েছে। মা এবার পার্সেলটা খুলে দেখাচ্ছে কি বটে জিনিসটা কি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো ফেস ওয়াশ, চারটা ফেস ওয়াশ অর্ডার করেছিল। মা এবার নেড়ে চেড়ে দেখছে এক্সপায়ার না ভালো মাল দিয়েছে। মা আমাদের দোকানে বসেই পার্সেলটা খুলছে, এই জিনিসটা খুলছে। মা এবার একটা ফেস ওয়াশ কেটে দেখবে হাতে মেখে কেমন বটে। আমাদের দোকানটা একটু দেখে নিন, আমাদের দোকানটাও একটু ছোট্ট দোকান। ভিডিওটি ভালো লাগছে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, উপরে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নোটিফিকেশন আগে আপনার কাছে পৌঁছায়। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।